জোরে জোরে, আরো জোরে। খা খি খা খি খা খি খা খি খা খি। বামেরটা জের মুছেন, ডানেরটা উচ্চারণ, ডানেরটা আওয়াজ কই গেল? ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, জোরে কোন,
খাখাউ।
ডানেরটা,
আসসালাম।
ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, আবার বলেন, ডানেরটা, বামেরটা, ডানেরটা। এই এতটি মানুষের এই আওয়াজ হয়? হ্যাঁ, মানুষ আপনার কি মানুষ না গরু? কোনটা? মানুষ হলে মানুষের আওয়াজ জোরে হইবে না? মানুষের আওয়াজ এত ম্যান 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 করে আওয়াজ হয় কি লেগা? ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, দুইটা, খা খো, জোরে জোরে, আরো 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 জোরে, জোরে, আরো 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 জোরে। আবার বলেন, সবাই বলেন একসাথে, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন, আরো জোরে, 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 আরো জোরে। হরকত মুছেন, বামেরটায় জের দেন, ডানেরটায় জের, বামেরটায় জবর। ওরে মাওলা, আরে কি রে, ব্যাটটা ভেঙে গেলে।
ফাকাফ নুন তা ফাকানাত
এই খেয়াল করেন, খ জের, এটা কিন্তু জের, এটা খ জবর, এটা কিন্তু কি, এটা খ। ডানেরটা উচ্চারণ, বামেরটা, ডানেরটা। দেখা যাবে কোন বেঞ্চের লোকে মানুষগুলো জোরে জোরে পড়ে। হ্যাঁ, প্রতিযোগিতা হবে একটা। ডানেরটা, ডানেরটা কি, ডানেরটা, বামেরটা, ডানেরটা, ডানেরটা খ, ডানেরটা, বামেরটা, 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 দুইটা। হি খ, হি খ, হি খ। আরো জোরে, সবাই মিলে একসাথে সুন্দর করে আবার বলেন, সবাই বলেন, একটু জোরে আবার বলেন, সবাই বলেন, একসাথে দেখা দেখা সবাই মিলা হাতে ধইরা আবার বলেন, আবার বলেন, আবার বলেন, দেখা দেখা হাতে ধইরা আবার বলেন, জোরে বলেন, সবাই বলেন, একসাথে আরো জোরে সবাই বলেন, সুন্দর করে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আবার বলেন, সবাই বলেন, সবাই বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, জোরে বলেন, আরো জোরে, আরো জোরে, আটটু জোরে, আটটু জোরে, আটটু জোরে। বামেরটায় জবর মুছে জের দেন।
হামজা
কি দান দিলা?
মিম।
তাই সোজাই বাসা কি লেগা? এই ডানেরটা উচ্চারণ, এই ভালো করে ডানেরটা উচ্চারণ। পিড়ামু কিন্তু ওসাই এমন পিড়ান পিড়ামু কালে বাপের নাম বললে আমার আব্বা কাছে। ডানেরটা, বামেরটা, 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 দুইটা। হি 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 হি। একটু জোরে, একসাথে, জোরে জোরে, আরো জোরে, সবাই বলেন আটটু জোরে। এগুলো করে না, আওয়াজ হয় না, আটটু জোরে, দেখা যাবে কে কে জোরে পড়ে, সবাই বলেন আটটু জোরে, দেখে দেখে, হাতে ধরে, সুন্দর করে, সবাই মিলে একসাথে আটটু জোরে, হি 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 হি, সবাই বলেন একসাথে, আরো জোরে, পয়সা বলেন, চিল্লাইয়া বলেন, সুন্দর করে, আরো জোরে, আবার বলেন, সবাই বলেন, আবার বলেন, সবাই বলেন, সুন্দর করে, আবার বলেন, আবার বলেন, আরো জোরে, আরো জোরে, কইসা কইসা, সুন্দর কইরা, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এই বামেরটা জের মুছেন পেশ দেন, দিছেন দিছেন না? খেয়াল করবেন, বামেরটা কি, ডানেরটা কি, বামেরটা কু, ডানেরটা উচ্চারণ, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা। আওয়াজ হয় না, এই আওয়াজ হবে না, এই আওয়াজে পানি করা হবে না। ডানেরটা, বামেরটা, ডানেরটা, এই ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা। আব্দুল্লাহ বলে না, ডানেরটা, বামেরটা। তোকে পড়াইতে ডানেরটা, বামেরটা, ডানেরটা, বামেরটা, ডানেরটা, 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 বামেরটা, বামেরটা, দুইটা, ঠিক হোক, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, কি খুব, কি খুব, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আবার বলেন, সবাই বলেন একসাথে, সুন্দর করে, সবাই মিলে আবারও বলেন।
ভালো হয়।
ডানেরটা হি, বামেরটা হি, হি হি হি।
আমি তো ভালো অনেক ক্লাস নার্সারি কিন্তু বড় মহিলারা থাকবে হিটের ভিতরে, টু থ্রি কিন্তু অতটা হিট থাকবে না।
আনোয়ারি আনোয়ারি
এই এই যদি হিট না দেয় অনেক হয় না। আমাদের কিন্তু গলা
দুইটা। এই যে এই যে আমার কি কষ্ট হইতেছে জানতেছে।
ঠিক হো ডানেরটা এই বামেরটা তোর কই লাগ কই।
এক বোতল চা নিয়ে আমার খাওয়াইলেন না,
আয় আরে আরে ইয়ে
কি পারবে না, আপনার গান পড়াতে ব্যথা কি পারবে না।
দেখছে আমি কিন্তু আবার আমার চেয়ে বেশি গেছে,
খাওয়াবে না।
আমার চেয়ে বেশি গেছে। আর সে জান কি।
আমি ওইনে বললো আমার আওয়াজ যায় জোরে, এই কয়টা পোলা মানে পড়াই কি জোরে জোরে পড়াই, আর ওরা কি জোরে জোরে পড়ে। আমার কি কষ্ট রইতেছে তো,
এরা কষ্ট আপনি আপনি অসুস্থ, এরা মুই নিজেও করি ভাই, এরা কোনো ই কষ্টের
এরপর আমার কি এমনি ওরা যে শব্দ হ্যাঁ আমার জোরে শব্দ হয়।
হয় হয়।
ডানেরটা উচ্চারণ, বামেরটা এই গরু।
একটু কইয়ে না খাইতা।
আরে মাগরিব পরে আপনি কি করেন, ফজরের পরে কি করেন?
ওরে ওরে আইজে কইছে মোরদারে বান্ধব তো শনিবারে তো পড়া এখন স্কুলে মোরদারে যায় না, খামার ইসে দিনে রাইতে লইয়া খালে দশ নয়টা সাড়ে নয়টা পর্যন্ত দল খালাম জানেন। খালে মুই সই এটা মাতার লই গেছি লইয়া যাই মোরদার নাই তো লইয়া এটা লইয়া বাজে লইয়া এখন অনেক নাচের খালে তো ডর নই দিবে মুই বুঝ।
ওরা কিন্তু এই জায়গা কিন্তু এই জায়গার ছাত্র না, ও কিন্তু এই জায়গায় পারে না হিসাবে কিন্তু নার্সারিতে। আর মানে আপনি যদি এই জায়গায় যদি একটু আলাদা করে কেয়ার না দেন তাহলে কিন্তু হবে।
এখন ওরে তো আমার আমি কইছি যে পহেলা হইতে সই হয়ে দুই বছর রাহি আবার আমার কয় যে বয়স কম হয় না ভাই, আট বছর পরে গেছে ওর ওর উগুর দিয়ে পারা না,
এর লিগে তো দেখি গাছের মাথায় মাথায়।
উগুর দিয়ে কিন্তু মরাটা।